উপস্থিত হাজিরিন, এই জমিনো আমরা কেউ স্থায়ী নায়, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো। আইজ আমার বাবা নাই, আমার দাদা নাই, আমার পরদাদা নাই, এরা কানো গেছে? অন্ধকার কবরো গেছে। আপনে আমি একদিন যাওয়া লাগবো। এই জমিন আমাদের জন্য স্থায়ী নায়।
আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন জমিনো মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে। ইসলাম আপনারার সামনে আছি, আল্লাহর হুকুম অইবো একদিন আমি দুনিয়া তনে বিদায় নিমু, আপনারা মারা যাইবায়। বন্দা কে কোন সময় মারা যাইবায়, কোনো মানুষে কওয়া সম্ভব নায়।
সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব নয়। হ্যাঁ, যদি হক্কানি কোনো ওলি আল্লাহ থাকইন, আর এরা যদি চায়, তাহলে মৌতর 40 দিন আগে আল্লাহর দরবার তনে, আল্লাহর পক্ষ তনে খবর পাইলা। এখন সুবহানাল্লাহ। যদি হক্কানি ওলি আল্লাহ, আমার লাখান নিরাইয়া মোল্লা নায়, বুঝাইছে নি? হক্কানি ওলি আল্লাহ, তাহলে অইব।
এর কারণে আমার বুজুর্গ, আমরা একদিন দুনিয়া তনে বিদায় নিমু। দুনিয়ার জমিনো যা কিছু আছে, মরণ আছে, জমিনর মরণ আছে, আছে না নি? জমিনর মরণ কোন দিন? আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করবা, সেই দিন অইল জমিনের মরণ। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। যখন আল্লায় কিয়ামত অনুষ্ঠিত করতা, কিয়ামত সংগঠিত করবা, আল্লায় জানাইবা, হে ইসরাফিল, তোমার সিঙ্গার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করিলাইতাম। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন সিঙ্গার মধ্যে ফুঁক মারবা, তখন আসমান জমিন কোনো জিনিস থাকবে না, যা কিছু আছে সমস্ত আপনার ধ্বংস হয়ে যাইব। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
যা কিছু আছে সমস্ত ধ্বংস হইব, চূর্ণ বিচূর্ণ হইব, একমাত্র যাইন রইবাইন কে? ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ আহকামুল হাকিমিন, সুবহানাল্লাহ। তো মাটির মানুষ কিসের এত অহংকারী, কিসের এত বড় তাই? মানুষ মারা যাইব, কোন জিনিস লগে যায়? কিতা যাইব? এই আত্মীয় স্বজন সারায় একটা জিনিস দিবা, সেটার নাম হইল কাফনের কাপড়।
আইও, এটার নাম কাফনের কাপড়। আমার বুজুর্গান, মউত কারে কয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মউত অইলো জিনিসর নাম, যে জিনিসে জমিনো দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, মার মায়া, বাবার মায়া, আওলাদর মায়া, সমস্ত যে তুলিলাইতো পারে, তার নাম অইলো মউত। দুনিয়ার মায়া সারা জিনিসে যে ধ্বংস করতে পারে, তার নাম মউত। আফসোস লাগে, আইজও এলাকার আল্লাহর এক বন্দা মারা গেছইন না? আল্লাহ, তুমার বন্দার কবররে আপনে মওলায় জন্নতর বাগান বানাই দিও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ই বন্দার ভাগ্য বড় ভালা, আইজ এক নবীর বাগান মাদ্রাসার ওয়াজর উসিলায় যে আইজ আল্লাহর বন্দা দুনিয়া তনে বিদায় নিছে। ভাই, একদিন এই দুনিয়া তনে যাওয়া লাগবে। যদি মউতর সময় আপনার অবস্থাটা ভালো হয় না, আখেরর অবস্থা আপনার ভালা অইতো না। কারণ অইলো, এই জমিনো আমরা আল্লাহর ইয়াদ করিতাম, আমরা মরণরে ডরাইতাম। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ কোন মানুষ কইলাও? রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, এই জমিনের মধ্যে অউ মানুষ অইলো সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন্দ, যে মানুষে জমিনো বেশি বেশি করি মরণরে স্মরণ করে, মরণরে ইয়াদ করিলায়, অউ মানুষ অইলো জমিনো বুদ্ধিমান। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, যে মানুষে জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো কুনু সময় গুনার কাম করতো নায়। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনর নামাজ পড়বো। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো হারাম কুনু জিনিস খাইতো নায়। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো মা বাবার খেদমত, মা বাবার সেবা করবো। এই খেদমতর কারণে আল্লায় বন্দার দুনু জাহানর জীবনরে উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, তুরবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, মরণটা অইলো তোহফা, উপহার। কও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
উবাই যা।
ওয়া আলা আলি।
اللهم صل।
সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, এই জমিনের মধ্যে যদি আল্লাহর নেক আমল, ভালো আমল করিয়া যাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা করিয়া দিবা। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, يا أيها الذين آمنوا اتقوا الله, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো। آمنوا اتقوا الله, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। وكونوا مع الصادقين, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে জমিনো তুমি অনুসরণ করিয়া যাও। وكونوا مع الصادقين, সত্যবাদী যারা তাদের সঙ্গে জমিনো চলাফেরা করো। সত্যবাদী কারা? وكونوا مع الصادقين যে মুরাদ হইল আইম্মা কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ অকল, নেককার সালিহিন বান্দা অকল। এরার অনুসরণ অনুকরণ করিয়া যদি চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। উপস্থিত হাজিরিন, এই জমিন আমাদের জন্য স্থায়ী না? স্থায়ী নেই, অস্থায়ী, আমরা অস্থায়ী। আমাদের স্থায়ী ঘর, সেটার নাম হইল অন্ধকার কবর। কবর যাইতে হইলে কবরের সামান লইয়া যাওয়া লাগবে। আমার বুজুর্গান, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ জমিন তোমরা মাটি দিয়া পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবা সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান ও মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। এই জমিনও মাটি দিয়ে বানাইছি, আবার মারা যাইবা মাটির মানুষ মাটির যাইবা। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আখের শব্দের অর্থ হইল শেষ, উখরা শব্দের অর্থ হইল দুই। আবার কিয়ামতের ময়দানও আল্লাহ এই জমিন তনে আমরা মানুষ।